আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes.
আজকে খুব সহজ রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করব স্পেশাল মাছের মশলা দিয়ে রুই মাছ পেঁয়াজ পাতা ভুনা। তো চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে চার পিস রুই মাছ হলুদ লবণ মেখে একটু হালকা করে ভেজে নিয়েছি। চাইলে আপনারা কড়া করে ভেজে নিতে পারেন। মাছটা ভেজে নেওয়ার পর প্যানে প্রায় ছিল দু টেবিল চামচের মতো রান্নার তেল। আমি এক্সট্রা করে আর তেল দিচ্ছি না। অ্যাড করছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এরকম সোনালি করে ভেজে নিয়েছি।
এখন অ্যাড করছি হলুদ, ধনিয়া, জিরা, এগুলো আমি এক চা চামচ করে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। তবে মরিচটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এরপর সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। কষাতে কষাতে তেলটা উপরে ভেসে আসছে। এবার অ্যাড করছি এক চা চামচ আদা পেস্ট, উঁচু করে এক চা চামচ রসুন পেস্ট। তারপর নেড়ে চেড়ে আরও কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা ভেসে আসছে, তখনই অ্যাড করছি আগে থেকে ভেজে নেওয়া রুই মাছ। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষালে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। কষাতে কষাতে মাছে কিন্তু দারুণ একটা কালার চলে আসছে। এখন আলতো করে নেড়ে দিয়ে অ্যাড করছি প্রায় হাফ কাপের মতো পানি। আবারও আলতো করে নেড়ে দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। চুলোর আঁচ কমিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। এরপর আলতো করে নেড়ে দিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছের টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য অ্যাড করছি মাছের স্পেশাল মশলা, এক চা চামচের মতো অ্যাড করছি। এই মাছের মশলা দেওয়ার কারণে মাছ ভুনার টেস্টটা অনেক গুণই বেড়ে যাবে। ও হে ভালো কথা, এই মাছের মশলা রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন অ্যাড করছি এক মুঠো পেঁয়াজের পাতা, তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা দেওয়ার পর বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। মাছ ভুনার টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। তবে যারা টেস্টিং সল্ট পছন্দ করে না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এর পরিবর্তে হাফ চা চামচ চিনি দিলে হবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব।
এবার গরম গরম সার্ভ করার পালা। স্পেশাল মাছের মশলা দিয়ে তৈরি করে দেখালাম পেঁয়াজ পাতা দিয়ে রুই মাছ ভুনা কিংবা দোপেয়াজি। এরকম একটা রুই মাছ ভুনা হলে গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যায়। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভিডিও ভালো লেগে থাকলে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।